বিচার পাবে যোগ্য চাকরিহারারা? আজকে কিন্তু সুপ্রিম কোর্টে উঠেছে যেটা এসএসসির চাকরি বাতিল যে মামলা, সেই মামলাটা, যেটা মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ছাব্বিশ হাজার চাকরি বাতিলের অর্ডার দেয় এবং সেখানে কিন্তু যোগ্য অযোগ্য কিন্তু সেখানে কিন্তু খুঁজে পাওয়া যায়নি বা সেই বিষয়টা কিন্তু হাতে পায়নি। তো এসএসসি এসএসসি যেটা স্কুল সার্ভিস কমিশন, যেটা প্রথমে বলেছিল যে যোগ্য অযোগ্য আমরা বিচার করতে পারবো না, আমরা সেটা বিষয়টা ভাগ করতে পারবো না, তো সেই নিয়ে তার পরবর্তী সময় কিন্তু ব্যাপক আন্দোলন হয় এসএসসির কেন্দ্রীয় কার্যালয়ে এবং সেখানে এসএসসি বলে যে সেখানে যোগ্য অযোগ্য বাছা সম্ভব। তো আজকে কিন্তু কেসটা উঠেছে সুপ্রিম কোর্টে। তো দেখতে পাচ্ছেন the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee. তো আজকে এখনও পর্যন্ত কেসটা কিন্তু শুনানি শেষ হয়নি, শুনানি আজকেই হচ্ছে। তো দেখা যাক কি হয়, কি আপডেট উঠে আসে। যারা যোগ্য তারা কি চাকরি ফিরে পাবে, না যোগ্য অযোগ্য কি আলাদা করা যাবে, সেটা সুপ্রিম কোর্ট সেটা সুপ্রিম কোর্ট সেটা বিচার বিবেচনা করবে এবং এসএসসি সেটা এসএসসিকে সেটা সাবমিশন দিতে হবে যে তারা যোগ্য অযোগ্য কীভাবে তারা বাছাই বা করছে, সেই সাবমিশনে কিন্তু সুপ্রিম কোর্টে দিতে হবে। তো বিষয়টা হলো এটাই যে সেই যুক্তি সম্পন্ন বিষয়টা কিন্তু গ্রাহ্য করা হবে এবং সেটা অবশ্যই এসএসসি সেটা দেখবে। দেখতে পাচ্ছেন ছয় পাঁচ দু হাজার চব্বিশে আজকে কিন্তু কেসটা উঠেছে এবং হয়তো বিকালের মধ্যে আপডেট উঠে আসবে যে কি হলো, কি এই মামলার কি গতি প্রকৃতি। তো যাই হোক না কেন, আশা করি যে যারা যোগ্য তারা কিন্তু সঠিক বিচার অবশ্যই পাবেন। তো দেখা যাক কি হয়।